When I was at college, I used to spend my summer. ছিল স্টেশনটা দিল্লি।
আরে চল না ব্লগ করি, একটা চ্যানেল খুলি, তিনজনে মিলে এটাতে করবো, তিনজনে মিলে একটা দিয়ে করবো, আলাদা আলাদা করার দরকার নেই।
হ্যাঁ, চল খুলবি।
এই স্টার্ট কর।
হ্যাঁ, করতো। Hello guys, we are
Hello guys,
ফালতু বেজে
study blog. এটা কারটা কারটা এটা তোর?
আমি ইংলিশ বলতে পারি না।
ইয়াস মেরা।
শ্রেষ্ঠার ফোন।
আচ্ছা, hello guys, hello guys, I am
আমাদের lipstick এসেছে কেন? Oh my
আমাকে বল।
Anasuya, I am Anasuya, Anasuya Sarkar, Shrestha Das.
god, I am Shrestha
This is Arijit
Arijit.
তো সারনেম Das, ভুলে গেছিলাম, মনে পড়ল।
Pal. EC
ও
বড়। তো this is Arijit Pal, the aesthetic
তাও ওই কোনো লাভ নেই, কিচ্ছু পাই না।
Paul.
Paul, the aesthetic boy in our group. So we are <laughs>
Please use British accent. <laughs> I can't understand that.
Accent.
Oh, actually.
so yeah.
<laughs>
So yeah so সেটাতেই
হ্যাঁ, তো আমরা বলতে যাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবার স্বাগতম, সুস্বাগতম।
Yeah, স্বাগত।
কি আছে?
আমরা এখানে স্টাডি ব্লগ করছি, okay?
We are already getting late to, তারপর ভুলে গেছি কি বলে।
টাটা। না, ওকে।
স্টার্ট।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
मेरे को पता था आप ऐसा करोगे। मैंने सुन लिया था, मैंने सब सुन लिया था। मेरे कहा है, मैं अंधी नहीं हूँ।
হ্যাঁ।
সামার ভ্যাকেশনে তো সামার আইটেম
হ্যাঁ, স্টেশনটার নাম কি? কখন আসতো?
দেহরাদুন না, দেহরা দেউলি।
দেউলিয়া স্টেশন দেহরা থেকে 30 মাইল দূরে।
ইয়াস।
হ্যাঁ, কখন আসতো?
তার ওই দেহরার পরে শুরু
কখন?
আরে 1 March, May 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 first week.
first May, First না আর্লি মে বলা ছিল।
আর্লি। কখন ফিরতো?
জুলাইয়ের লাস্টের দিকে।
ওটা আসছিল।
अभी मजा आएगा ना भिड़ो।
Late in July.
Late in July.
হ্যাঁ,
আরে এত ইংলিশ পারি না।
শুনিনি ওটা।
the train would reach Deoli at about 5 in the morning.
এটা হচ্ছে যে ওয়েট
আমি এরকম ইন্ডিয়ানদের এরকম অ্যাকসেন্ট আমি বুঝি না।
ওয়েট, এটা হচ্ছে যে ইন্ডিয়া প্লাস ব্রিটিশ এজেন্ট।
আমার আমার সাবটাইটেল লাগবে।
আমারও লাগবে।
এই যে সাবটাইটেল দেখ নিচে। দিল্লি থেকে দেহরাতে আসতো।
তোকে ফাঁক বলবো।
এই যে দিল্লি থেকে যেটা দেহরাতে আসতো, ওটা দেউলি যে স্টেশনটা আছে ওখানে সকাল 5টার দিকে পৌঁছাতো।
হুম।
হুম।
সকাল 5 দিল্লি থেকে যেটা আসতো তরাই অঞ্চল।
দেউলিতে, দেউলি যে স্মল স্টেশন, দেহরাত থেকে 30 মাইল দূরে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাতে আসতো কয়টায়?
হ্যাঁ, সকাল 5টা।
কি আসতো ট্রেন?
হ্যাঁ, ভোর 5টা।
কি ট্রেন
যে ট্রেনটাতে আসলো, নাম নাই গত ট্রেনটার।
যাবে ওরা? হ্যাঁ, নাম কি?
নামিন train.
When the station would be dimly lit with electric bulbs and oil lamps.
দেখতো আমি রিডিং করে শেষ করে রাখি then হবে না।
তো তখন যে স্টেশনটা ছিল, হ্যাঁ, অয়েল,
অয়েল ল্যাম্পস, অল ল্যাম্পস বলেছিস তুই।
অয়েল। এ দুই গালে মার, বিয়ে হবে না তোর।
ইলিগাল ইন্ডিয়াতে।
তো তখন সেই যে
হ্যালো গাইস,
আমি কিছু বোঝা ছিল, আমি বুঝতে লাগতো না হলে।
কানের মধ্যে কিছু।
হ্যালো গাইস, আমাদের
হ্যালো গাইস, আমাদের ব্লগ এখানেই শেষ হচ্ছে আজকের জন্য।
আজকের জন্য।
থাকুক, আমরা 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 মোমো খেতে খেতে যাবো।
এখন এরা দুজন বিদায় নিচ্ছে গাইস।
টাটা।
আমাকে দিব না,
দিব না, টাটা।
তুই একাই
আমাকে দিদিভাই
টাটা গাইস।
খাস মোমো। ঠিক আছে, এই ফার্স্ট ব্লগ বানানোর এক্সপিরিয়েন্সটা বল একটু শুনি।
হ্যাঁ, ফার্স্ট ব্লগের জন্য এক্সপিরিয়েন্সটা একটু ভালো ছিল।
ভীষণই ভালো ছিল।
খারাপ।
তো যাই হোক, আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন।
ঠিক আছে, ইগনোর my face. চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন।
হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব।
এবং ভিডিওটাকে লাইক করে শেয়ার করে দিবেন। Tata, bye bye.
Tata tata tata.
সাদা কালা কালা কালা।